আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই বেদানা গাছটাকে দেখেন কি পরিমাণ ফুল এসেছে। প্রতিটা ডগায় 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 ফুল, এই যে প্রতিটা ডগায় ডগায় ফুল। গাছটা কিন্তু খুব বড় না, গাছটা ছোটই গাছ, যেটাতে ফুল সেট হয়ে গেছে, এটা ফুল সেট হয়ে গেছে, এটা ফুল সেট হওয়ার পথে। এই যে কি পরিমাণ ফুল। তো আমরা এই গাছটাকে যেসব খাবার দিই বা পরিচর্যা করি সেটা হচ্ছে কি যে, এই যে দেখেন বন্ধুরা, এগুলো হলো আমরা যে আম খেয়েছি। আশ্চর্য বিষয় হলো কি যে 2025 সালে আমরা আমার গাছের প্রথম আম খেয়েছিলাম। সেই আম খাওয়ার পরে চোচাগুলো বা চোকা যেগুলো বা চোচা বলেন, এগুলো কিন্তু আপনারা ফেলে দেন। তো এটা যদি না ফেলে যেভাবে গাছের গোড়ায় দিয়ে দেন বেশি ভালো হয়। কোনো এক জায়গায় চোকাগুলো পচিয়ে দেওয়াটা বেশি ভালো হয়, কিন্তু আমি পচাইনি, খেয়েছি এবং গাছের গোড়ায় নিয়ে এসে ফেলে দিয়েছি। তারপরেও সেই চোকা পচে যে জৈব সার হয়ে গেছে। আর রাসায়নিক সার বলতে আমরা কোনো সার দিইনি, জাস্ট আমরা পচা গোবর সার এবং এই যে পচা আমের চোকা বা কলা খাবার পরে কলার যে চোকাটা হয় সেই চোকাটা আমরা গাছের গোড়ায় দিয়ে দিই। তো আমার যেহেতু মাটির গাছ সেহেতু সমস্যা হয় না, অটোমেটিকলি পচে জৈব সারে রূপান্তরিত হয়ে যায়। তো দেখেন এই সামান্যটুকু পরিচর্যা করে কি পরিমাণ আমার গাছে ফুল এবং ফল এসছে। এই যে এটা কিন্তু ফল সেট হয়ে গেছে, এটা ফল সেট হয়ে গেছে। এই যে এখানে অনেকটি ফুল আছে, কতগুলো ফুল, যেটা ফল সেট হয়ে গেছে, এটাও ফল সেট হয়ে গেছে।
এটাও ফল সেট হয়ে গেছে। আশা করি অনেক বেদানা হবে। তো আমি সব বেদানা রাখবো না, যেসব বেদানাগুলো ভালো এবং ডালের গোড়ায় থাকবে, যেরকম এই যে এই যে এই যে এই যে দেখেন ডালের, আচ্ছা যাও, এই যে ডালের গোড়ায় এই সব বেদানাগুলো রাখবো। আর এই যে এগুলো এটা রাখবো। আর এই যে দেখেন ছোটো ছোটো আরও ফুল আসছে, দেখেন এই যে এই যে এই যে এই ফুলগুলো ঝরিয়ে দেবো। এই যে যে এগুলো একটা রাখবো এখান থেকে, বেশি রাখলে গাছ নিতে পারবে না। তো আশা করি আপনারা এসব পরিচর্যা করলেই ভালো হবে। কিন্তু এই যে ভিডিও করতে করতে দেখাচ্ছি, এই যে এই মাছিটা, এই যে কি এই মাছিটা হলো সবচাইতে বেদানার গাছের সর্বনাশা মাছি।